কি হয়েছে বলো, এখন বলো। কে মারছে তোমাকে? সত্যি করে বলো। হ্যাঁ, এই রাফিকে ডাক দাও, রাফিকে ডাক দাও। মিনহাজ, তোমার নাম কি? আব্দুল্লাহ সাফাত, তুমি মারছো? মারছো কিনা এটা বলো। সাফাত, তুমি মারছো? সাফাত মা নিষেধ করে। আদিকা, তুমি মারতে দেখছো? সত্যি দেখছো? কয়টা মারছো বলো? আর মারবা? আর মারবা কোনো দিন? ওর কাছে হাত ধরো, ক্ষমা চাও, বলো আমাকে মাফ করে দাও। সাফাত, মাফ করে দিছ? আদিকা, ঠিক আছে? ঠিক আছে নি? তোমার বড় খাওয়া শেষ হয়েছে? এখনো তো খাইতেছো। সাফাত, খুশি হয়েছ? মিনহাজ, খুশি হয়েছ? বলো আলহামদুলিল্লাহ। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই কি মিলেমিশে থাকবো, ঠিক আছে? আতিকা কই গেল? আতিকা কি আগামীকাল রোজা থাকবা? সাফাত রোজা থাকবা? মিনহাজও থাকবা? হ্যাঁ। আতিকা, তুমি রোজা থাকতে পারো? আলহামদুলিল্লাহ।